হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সুন্দর একটা ব্লাউজের পিঠের ডিজাইন কাটিং এবং সেলাই। আর এই ডিজাইনটা বানানো খুবই খুবই সোজা। তো দেখো, প্রথমে আমি লাইনিংয়ের মধ্যে তোমাদেরকে মাপটা দেখিয়ে দিই এবং কিভাবে কাটিং করছি সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখো, ব্লাউজের লাইনিংটা লম্বা রেখেছি আমি 14 ইঞ্চি, পুট রেখেছি 6.5, মোহরা রেখেছি 6.5। এবার ছাতির মাপটা দেখো, ছাতি হচ্ছে 32, 32কে 4 দিয়ে ডিভাইড করলে 8, আর 2 ইঞ্চি নিয়েছি এক্সট্রা, টোটাল 10। আর কোমর হচ্ছে 28, 4 7 28, আর 2 ইঞ্চি এক্সট্রা, টোটাল 9 নিয়েছি। এবার দেখো, যে ডিজাইনটা করব তার জন্য আমি উপর থেকে 3 ইঞ্চিতে দাগ দিলাম আর লম্বা নিলাম 8 ইঞ্চি। এবার স্কেল নেব, দিয়ে স্কেলের সাহায্যে বক্সের মতন দাগ টেনে দেবো। দেখো, সমান করে দাগটা টানবে, আর যেই মাপ নিচ্ছি ঠিক সেই সেই মাপই নেবে, এটা কম বেশি করা যাবে না কিন্তু। আর এই সাইড থেকে দেখো 1 ইঞ্চি নিলাম। এবার নিচ থেকে দেখো, নিচ থেকে নিচ্ছি 2 ইঞ্চি। এবার এভাবে আড়াআড়ি নিলাম 1 ইঞ্চি, দিয়ে এভাবে সমান করে দাগটা টানবে। তো সমান করে আমি দাগটা টেনে নিলাম দেখো। এবার এই সাইড থেকেও 2 ইঞ্চিতে দাগ দেবো, দিয়ে স্কেলের সাহায্যে টেনে দেবো। দাগ টেনে দিয়েছি। এবার শেপ দিতে হবে। রাউন্ড শেপটা ঠিক দেখো কিভাবে দিচ্ছি, এই যে এভাবে রাউন্ড শেপ করে নেবে, দিয়ে ওপরের সাথে গলার সাথে মিলিয়ে দেবে। শেপটা একটু ধীরে সুস্থে দেবে। তো দেখো, এখানে আমি শেপ দিয়ে দিয়েছি। এবার এটা কাটিং করব। বাস এইটুকুই হচ্ছে ডিজাইনটার মাপ এবং কাটিং। এবারে এর মধ্যে আমি কাটিং করে নিচ্ছি। দেখো, কাটিং করে নিয়েছি। দেখো, একদম যেই যেই দাগ ছিল ঠিক সেই সেই দাগের ওপর। এবার আমি যেটা ব্লাউজের মেন পিস তার উপরে রেখে দিয়েছি, লাইনিংটা পিন আপ করে নিয়েছি। আর ব্লাউজের পিসটা কিন্তু সোজা দিকেই আছে, তার উপরে লাইনিংটা রেখে দেখো হাফ ইঞ্চি বাদ দিয়ে সেলাই দিয়ে দেবে। দেখো সেলাই দিয়ে দিয়েছি। এবার যেই ভেতরে এক্সট্রা কাপড়টা আছে এই এক্সট্রা কাপড়টাকে বাদ দিতে হবে। তো এক্সট্রা কাপড়টা আমি কাটিং করে নিচ্ছি।
কাটিং করে নিয়েছি দেখো। এবার এর মধ্যে ছোট ছোট কাট দেবো, যেন সুতোর মধ্যেই যেন কাটিং হয়, সুতোর বাইরে কাটিং করলে কিন্তু পিসটা নষ্ট হয়ে যাবে। এবার দেখো আমি উল্টো করে নেব, মানে লাইনিংটাকে পেছন দিকে করে নেব। তো ভালো করে সমান করে বসিয়ে আয়রন করে নিতে পারো। তো দেখো আমি কমপ্লিট করে দেখাচ্ছি। দেখো এই যে আমি আয়রন করে নিয়েছি, উল্টো দিকে করে আয়রন করে নিয়েছি। এবার এই সাইডগুলোতেও সেলাই দিতে হবে, তাহলে হাফ ইঞ্চি বাদ দিয়ে সেলাই দেবো। আমাদের কাছে যদি আয়রন না থাকে তোমরা হাতে করে ভালো করে আগে বসিয়ে নেবে ব্লাউজ পিসটাকে সমান করে দিয়ে সাইডগুলো সেলাই দিয়ে দেবে। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো আর কমেন্টে জানিও যে এই ব্লাউজ ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো দেখো আমি সাইডগুলো হাফ ইঞ্চি বাদ দিয়ে সেলাই দিয়ে দিচ্ছি, সেলাই দিয়ে দিয়েছি দেখো। এবার যে এক্সট্রা কাপড়গুলো আছে সেই এক্সট্রা কাপড়গুলোকে কাটিং করে নেব, সমান করে একদম কাটিং করবে। এক্সট্রা কাপড়গুলো বাদ দিয়ে দিয়েছি। এবার দেখো ব্লাউজের ডিজাইনটা ঠিক এরকম থাকবে। এবার এই নিচের মধ্যে ডিজাইনটা করব, তার জন্য দেখো আমি চওড়া কাপড় নিয়ে নিয়েছি, লম্বা নিয়েছি 9 ইঞ্চি আর চওড়ায় নিয়েছি 4 ইঞ্চি। এবার এটাকে কুচি, যেভাবে কুচি হয় সেভাবে কুচি করে করে সেলাই দেবে। এই যে দেখো আমি যেভাবে দিচ্ছি, 7-8টা মতন কুচি হলেই ডিজাইনটা হয়ে যাবে। তো দেখো এখানে আমি কুচির মতন একদম দিয়ে দিয়েছি মাঝখানে সেলাই। এবার আমাকে সাইডগুলোতেও সেলাই করতে হবে সমান করে। কুচিগুলো যেমন মাঝখানে ধরে ধরে সেলাই দিয়েছো, সাইডগুলোও যেন সমানভাবে সেলাই দেবে। তো এই সাইডটাও আমি দেখো সেলাই করে নেব, সেলাই করে নিয়েছি। এবার দেখো 4 ইঞ্চি চওড়া এবং লম্বা পট্টির কাপড় নিয়ে নিয়েছি, এটাকে এর ওপরে বসাবো, দিয়ে ওপর থেকে সেলাই দেবো। ওপর থেকে সেলাই দিলাম। এবার এটাকে ঘুরিয়ে দেবো। লাইনিংয়ের কাপড়টা দেখো ঘুরিয়ে দিয়েছি। এবার সমান করে নেবো, দিয়ে সাইডগুলো সেলাই দিয়ে দেবো।
সেলাই করে দিয়েছি দেখো। এবার যে এক্সট্রা সুতোগুলো আছে সেগুলোকে কাটিং করে নেব। এবার দেখো এটাকে ঠিক ব্লাউজের এই নিচটার এখানটা সমান করে বসাবো, ঠিক এরকম থাকবে। দিয়ে পিন আপ করে নেব। দু সাইডেই ভালো করে পিন আপ করে নেবে, আর পিন আপ না থাকলে ছুঁচ দিয়ে তোমরা পিন আপ করতে পারো। এবার ওপর দিয়ে আমি চাপ সেলাই দিয়ে দেবো। আগে কিন্তু চাপ সেলাই দিইনি, এটা বসাবার পরই চাপ সেলাই দিচ্ছি। তাহলে চাপ সেলাই দেওয়াও হয়ে গেল, আর নিচে যে ডিজাইনটা বসালাম সেটাও সেলাই করা হয়ে গেল। একদম ধারে ধারে চাপ সেলাই দেবে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো যে ব্লাউজ ডিজাইনটা কতটা ইজি, দেখতে কিন্তু অসাধারণ। আর এই ডিজাইন কাটিং করা এবং সেলাই করা খুবই সহজ। তো দেখো আমি সেলাই দিয়ে দিয়েছি চাপ সেলাই। এবার এই সাইডগুলোতে টেকেন দিতে হবে। টেকেনটা ঠিক মাঝখানে ভাঁজ করব, দিয়ে 5 ইঞ্চি লম্বা মতন টেকেন দিয়ে দেবো। টেকেন দিলে নিশ্চয়ই জানো যে ব্লাউজের ফিটিং একদম পারফেক্ট হয়। তো দু সাইডে আমি টেকেন দিয়ে দিয়েছি। এবার যেই মাঝখানে ডিজাইনটা করছি তার মাঝখানে একটা লম্বা দাগ টেনে দেবো। লম্বা দাগ টেনে দিলাম। এবার দেখো এর মধ্যে আমি পুঁতি বসাবো। তো ছুঁচ সুতো নিয়ে নিয়েছি আর সাদা কালারের পুঁতি নিয়ে নিয়েছি। দেখো এবার যেই কুচিগুলো দেওয়া হচ্ছে সেই প্রত্যেকটা কুচিতে একটা একটা করে এই পুঁতিগুলো বসিয়ে দেবো। তোমরা যদি পুঁতি না বসাতে চাও, জড়ি বসাতে চাও সেটাও করতে পারো। তো দেখো আমি এখানে পুঁতি বসিয়ে নিয়েছি, সমান করে সেলাইও কমপ্লিট হয়ে গেছে। আর নিচে আমি পট্টি বসাবো যখন সামনের পার্টটার সাথে জয়েন্ট করব। আর এই ব্লাউজটার যদি হাতা ডিজাইনটাও তোমরা দেখতে চাও আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই ভিডিওটা দেখে নিও। আর ওপরে দেখো আমি দড়ি অ্যাড করব। তো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো। টাটা।